বাংলাদেশের চলমান বন্যার মধ্যে ভারতে Farakka ব্যারেজের 109টি গেট খুলে দিয়েছে। সোমবার এসব গেট খুলে দেওয়ার ব্যাপারে বলল ভারত। ফলে একদিনে বাংলাদেশে 1.1 মিলিয়ন কিউসেক পানি প্রবেশ করবে। বাঁধ খোলার সাথে সাথে বাংলাদেশেও পশ্চিমবঙ্গ ও মুর্শিদাবাদের বন্যার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন তারা। ভারত দাবি করেছে যে বিহার এবং ভারতের ঝাড়খণ্ডে বন্যার কারণে বন্যা পরিস্থিতি এবং ভূমিধস সম্পর্কে বাংলাদেশকে ইতিমধ্যে জানানো হয়েছে। Farakka ব্যারেজের কর্মকর্তারা জানিয়েছেন, দুই প্রতিবেশী রাজ্যে বন্যার কারণে পানির চাপ রয়েছে, কিন্তু এটা স্বস্তির বিষয় যে নেপালের পাহাড় থেকে এখন পর্যন্ত কোনো পানি আসেনি। Farakka ব্যারেজের এলাকায় বিপদের মাত্রা 77.34 মিটার উপরে পানি প্রবাহিত হওয়ার কারণে গেটটি খুলে দেওয়া হয়েছিল। এমন পরিস্থিতিতে ফিডার খালের পানির পরিমাণও বাড়ানো হয়েছে। Farakka ব্যারেজের জেনারেল ম্যানেজার আর দেশ পান্ডে বলেছেন যে অফিসাররা সর্বদা সতর্ক থাকে, প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করা হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে পানির চাপ বৃদ্ধির কারণে 109টি গেট খুলে দেওয়া হয় বলে তারা জানিয়েছেন, যা ব্যারেজের উপর প্রবল চাপ সৃষ্টি করেছে। তবে বাঁধ খুলে না দিলে এর চেয়েও বড় ক্ষতি হতে পারত বলে তারা জানিয়েছেন। বর্তমান ফিডার খালের পানির পরিমাণ 4000 কিউসেক জল ছেড়ে দেওয়া হয়েছে এবং প্রবাহে 11 লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।